কবিতা দক্ষিণা ব্যালকনিতে আদম আর ইভ। দক্ষিণা ব্যালকনিতে দাঁড়িয়ে আদম আর ইভ। বৈদ্যুতিন রাতবাতিটা ঈশ্বর বাগানের নিষিদ্ধ ফল ওরা গোগ্রাসে গিলছে। রিপুর শরীরী রাগ, ময়ূরপঙ্খী উপাখ্যান। ওদের তৃষ্ণাটা বড্ড বেশি, আড়ষ্ট, তবুও ওরা থর থর কাঁপছে। দুটি হৃদয় তালে তাল রেখে হৃদি সঙ্গীত মালা, ধমনী বেয়ে শিরায় শিরায় আগুনে পাখি, বারান্দায় শরীর মেলে উঠতে চায়। সুপ্ত নিস্তেজ স্বপ্নগুলো প্রাণ পায়, খেলা করে অনাচ্ছাদিত সবুজ ঘাসের উপর। হরিণ জিহ্বার উষ্ণতায় শিশিরের ঘ্রাণ, রামধনু মেঘ ডেকে আনে সংজ্ঞাহীন জাগরণ, সংকোচহীন হারিয়ে যায় মেঘরাশির অতল গহ্বরে। নিশি প্রহরিণী মোম শিখার সাক্ষী লাজুক স্ফুলিঙ্গ ক্রমাগত গলে গলে এক পশলা চাতক জল। দ্বিপ্রহরিক মাতাল বৈশাখী।